আসসালামু আলাইকুম। ঈদের ছুটিতে যারা গ্রামের বাড়িতে যাবেন বিভিন্ন শহর থেকে, তারা গ্রামে গিয়ে এমন ভাব নেবেন না যে আপনি নবাব সলিমুল্লাহর বংশধর। এমনভাবে দুই চার দশ দিন টাকা পয়সা উড়াইবেন, মনে হয় যেন আপনি একবার নবাবের বংশধর। এভাবে করবেন না ভাই। আসার সময় যেন আবার আপনার ওই যে হাতের মোবাইল বা হাতের আংটি বা এক বন্ধুর কাছ থেকে ধার করে যেন আবার শহরে ফেরত আসা না লাগে। আবেগকে কন্ট্রোল করবেন, আবেগ কন্ট্রোল করার দরকার আছে। কারণ শহর থেকে যাওয়ার পর দুই চার দশ মাস ছয় মাস এক বছর পরে যায় এমনভাবে টাকা পয়সা আসলে শহর থেকে যাওয়ার পর উড়ায়, মানে সে নবাবের বংশধর। কিন্তু যখন সে গ্রামে, গ্রাম থেকে আবার শহরে ব্যাক করবে, তখন সে হয়ে যায় মানে কি বলবো, তখন তার এক প্রকার ধার দেনা করে আবার শহরে ব্যাক করা লাগে। তাই আবেগ।